অ্যাম্বুলেন্সে ধাক্কা মারল পরপর তিন বাইক আরোহীকে। বাঁকুড়া তালডাংরা রাস্তার ওপর দুবরাকোন এলাকায় ঘটনাটি ঘটে বিকালে। এই ঘটনায় প্রাথমিকভাবে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় তিন বাইক আরোহী জখম হয়েছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ বিকালে একটি অ্যাম্বুলেন্স রোগী নিয়ে রায়পুরের একটি বেসরকারি নার্সিংহোম থেকে প্রচণ্ড গতিতে বাঁকুড়ার দিকে যাচ্ছিল। সে সময় দুবরাকোন এলাকায় আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে অ্যাম্বুলেন্স চালক। এরপরেই উল্টো দিক থেকে একটি বাইক ধাক্কা মারে। অ্যাম্বুলেন্সের ধাক্কায় রাস্তার ধারে ছিটকে পড়ে চোট পান বাইক চালক। এই ঘটনার পরেই অ্যাম্বুলেন্স চালক গতি বাড়িয়ে এলাকা ছেড়ে পালানোর চেষ্টা করে। আর তাতেই উল্টো দিক থেকে আসা আরও দুই বাইক আরোহীকে ধাক্কা মেরে রাস্তার ধারে ধান জমিতে নেমে যায় অ্যাম্বুলেন্সটি। এরপরেই অ্যাম্বুলেন্স চালক পালিয়ে যায়। ঘটনায় আহত তিন বাইক আরোহীকে উদ্ধার করে চিকিৎসার জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠায় স্থানীয়রা।
আপনি আগে দেখুন। এখন
বাম্পার চাই, সামনে পুকুর
এখন চাই বাম্পার।
আছে।
পুলিশ খালি পয়সা আদায় করবে।
পুলিশ এখন কোনো গাড়ি ছাড়বো না।
পুলিশ খালি পয়সা আদায়।
পুলিশ অ্যাম্বুলেন্স আসছিল, অ্যাম্বুলেন্স এখানে একটা মোটর সাইকেল দিয়ে দিয়েছে, দুজন ছিল, একজন মারা গেছে। ওইখানে যে দুজনকে মেরেছে, দুটো গাড়িতে মোট তিনজন মেরেছে। অ্যাম্বুলেন্সের যে রুগী সেও মারা গেছে, সেটাও মারা গেছে। অ্যাম্বুলেন্স স্পিড ছিল তো, মানে ও ডাউন রাস্তা, এদিকে মেরে ওদিকে গেছে গাড়িটা, যে আবার দুটো মোটর সাইকেল মেরেছে, দুটো, এখানের মধ্যে দুজন মরে। রুগী ছিল, সেটা মারা গেছে, ভিতরে রুগীটা মারা গেছে, রায়পুর থেকে আসছে গাড়িটা।